খাঁটি গাওয়া ঘি দিয়ে সেমাই ভেজে তারপর তাতে নারকেল কোড়ানো দিয়ে আর কয়েক রকমের বাদাম দিয়ে যদি রান্না করা হয় তাহলে সেমাইটা কেমন হবে বলেন তো? নিশ্চয়ই খুব ভালো হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আমার রান্না ও গল্পের সঙ্গী হওয়ার জন্য। নিশ্চয়ই এর মধ্যে আপনারা বুঝে গেছেন আজকে আমাদের রেসিপি হচ্ছে দম সেমাই। অনেকের কাছেই শুনি দম সেমাই রান্না করলে নরম হয়ে যায়, তবে আজকে আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখাবো এতে কিন্তু নরম হবে না এবং সেমাইটা রান্নার পরে খুব ঝরঝরে হবে। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ খাঁটি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এই সেমাইতে ঘিয়ের পরিমাণ একটু বেশি লাগে। এবার আমি প্রয়োজনীয় সব রকম গরম মশলা দিয়ে হালকা করে ভেজে নেব। সেমাইগুলোকে আমি আগে থেকেই চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা করে ভেঙে রেখেছিলাম। এখন এই সেমাইগুলো ঘিয়ের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এপিট ওপিট নেড়ে ভেজে নেব। অনেক সময় দেখা যায় এই সেমাইগুলো হালকা ভাজা থাকে, সেক্ষেত্রে কিন্তু সেমাই নরম হয়ে যায়। সেক্ষেত্রে সেমাইগুলোকে একটু বেশিক্ষণ ধরে ভেজে লালচে করে নিতে হবে। এদিকে আমি কিছু কাঠবাদাম আর কিছু কাজু বাদাম নিয়েছি, এগুলো আমি কুচি করে সেমাইয়ের সাথে দিয়ে দেব। সেমাইগুলো ভাজা হতে হতে আমি এইদিকে বাদামগুলো কুচি করে নিচ্ছি। এই সেমাইতে কিশমিশ দিলেও বেশ ভালো লাগে, যদিও আমি আজকে কিশমিশ দিইনি। সেমাইগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সেমাইতে আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি ঢেলে দেব। দম সেমাই ঝরঝরে করতে চাইলে ঠান্ডা পানির পরিবর্তে অবশ্যই ফুটানো গরম পানি দিতে হবে, আর পানির পরিমাণটা একটু কম করে দিতে হবে যেন সেমাইটা জাস্ট ভিজে যায়। সাধারণত এই সেমাইতে চিনির পরিমাণটা সেমাই যতটুকু ঠিক ততটুকু পরিমাণই দিতে হয়। সেমাইটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন আমরা চিনিটা দিয়ে দেব। সেমাই একদম সিদ্ধ হওয়ার পরে চিনি দিলে সেমাইটা কিন্তু নরম হয়ে যাবে। সেমাই খুব ঝরঝরে রাখতে চাইলে চিনি ও পানি একসাথে দিয়ে দেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। নারকেল কোড়ানো দিলে এই সেমাইটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। কুচি করা বাদামগুলো এখন আমি দিয়ে দিব, আর একসাথে সবগুলো উপকরণ খুবই আলতো হাতে নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নেব। আমার মা যখন এই সেমাই রান্না করতেন তখন আমি সবসময় অপেক্ষা করতাম কখন কিছুটা সেমাই হাঁড়ির গায়ে লেগে যাবে। যেই সেমাইটা হাঁড়ির গায়ে লেগে যেত সেই সেমাইটা আমি মায়ের পাশে বসে খেয়ে নিতাম, আর সেই সেমাইটা কিন্তু খুবই ভালো লাগতো। সেমাইটা অলমোস্ট রান্না হয়ে গেছে। সেমাইটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি ঝরঝর হয়ে যাবে। এখন আমি সেমাইগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখেন এখনই বেশ ঝরঝরে মনে হচ্ছে। প্রত্যেকটি রান্নারই একটি নিজস্ব ধরন আছে, তারপরও এক একজনের হাতে গিয়ে রান্নাটা একটু এদিক সেদিক হয়েই যায়। নিজের হাতে রান্না করা তৃপ্তি আলাদা। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে ট্রাই করতে ভুলবেন না। আমার রান্না শেষ, এখন শুধু খাওয়া দাওয়ার পালা। তো বন্ধুরা, আজ আর নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।